হ্যালো বন্ধুরা, Moulik Study-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা West Bengal P S C Miscellaneous Service Mains Examination এর যে বাংলা দ্বিতীয় পত্র বাংলা বাংলার ব্যাকরণের পদ পরিবর্তন অংশটা আলোচনা করব। বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো এসছিল বিভিন্ন পরীক্ষাতে, পিএসসির বিভিন্ন পরীক্ষাতে বিগত বছরে যে প্রশ্নগুলো দিয়েছিল সেগুলো আমরা আজকে আলোচনা করে নেব। দেখো, ফরেস্টে দিয়েছিল কি দু হাজার পনেরোতে সুন্দর, আমি কিন্তু কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ এটা নিয়ে এ করছি না, যা দিয়েছিল সেইটা থেকে যা পদান্তর করে যেটা আসছে সেটাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও। সুন্দর সৌন্দর্য, দৈব দেব, সম্পন্ন সম্পদ, গম্ভীর গাম্ভীর্য, প্রত্যাগত প্রত্যাগমন, চন্দ্র চান্দ্র, কেউ কেউ চান্দ্রেয় বলে, ঠিক আছে, কেউ কেউ আবার চান্দ্রেয় বলে, দুটোই ঠিক, ঠিক আছে। বিমান বৈমানিক, পুষ্প পুষ্পিত, গ্রাম গ্রাম্য, মালিন্য মলিন, উন্নয়ন উন্নীত, ক্ষীণ ক্ষীণতা ক্ষয়। এখানে কিন্তু দন্তেন্ন মূর্ধন্য দীর্ঘি হস্যি এগুলো একটু ভালো করে দেখবে, খেয়াল করবে, হ্যাঁ। উপ্ত বপন, ঠিক আছে তো, এইটা খেয়াল করবে, এটা একটু আলাদা, ঠিক আছে তো। উপ্ত বপন, নিমিত্ত নৈমিত্তিক, অভিপ্রায় অভিপ্রেত, সৌর সূর্য, প্রভাত প্রভাতী, ঘৃণ্য ঘৃণা, আগ্রহ আগ্রহী, বিকাশ বিকশিত। মিসলেনিয়াস দেখো, মিসলেনিয়াস দু হাজার ছয় কী দিয়েছিল? পশু পাশবিক, মর্ত মর্তেয় বা মর্তশীল, দুটোই, মানে মর্ত মানে তোমার এটা মরণ থেকে হয় আর কি, মৃত থেকে মর্ত হয় কখনো কখনো, হ্যাঁ, মানুষ মরণশীল সেরকমভাবে এটা মর্তশীলও করা যায়। ত্রিমাত্রিক ত্রিমাত্রা, দুর্লঙ্ঘতা দুর্লঙ্ঘ, বানানটা দেখবে এটা অশুদ্ধ শুদ্ধতে খুব দেয়। সন্নিহিত সন্নিকট, চক্ষু চাক্ষুষ, উদর ঔদরিক, অঙ্গ আঙ্গিক, পতিত পতন, ত্রাতা ত্রাণ, আস্তরণ আস্তরিত, উপদ্রব উপদ্রুত, চুম্বক চুম্বকীয় বা চৌম্বক বলা যায়, তন্তু তন্তুজ, দূরাত্মা দৌরাত্ম্য। তোরা এখানে কিন্তু দেখো জফলা আছে, সৌন্দর্য মাধুর্য এগুলোতে জফলা হয় না, এটা খেয়াল রাখবে। স্নায়ু স্নায়বিক, জরা জীর্ণ, লেহন লেজ্জ, মা কৌমার্য কুমার, প্রবাস প্রবাসী, ভগ-, ভঙ্গ, ভঙ্গুর, ভঙ্গুরও হবে, ভঙ্গিলও হবে, ভগ্নও হবে। বামনদেবে দেখবে ভঙ্গটা ভগ্ন করা আছে, আবার অনেক জায়গাতে ভঙ্গটা ভঙ্গুর আছে, ঠিক আছে? দুটোই ঠিক, কোনোটাই ভুল নয়। আবার ভঙ্গিলও করতে পারো, ঠিক আছে তো। শোক, শোকার্ত, ইতর, ইতরামি, সিন্ধু, সৈন্ধব, চঞ্চল, চাঞ্চল্য বা চঞ্চলতা, দুটোই হবে। আহান, আহুত, এখানে কিন্তু এরকম হবে না, আ হয় হস্যু ত, এটা হবে না, আ হুত হয় দীর্ঘ ত হবে, ঠিক আছে তো। আচ্ছা, মধুর, মাধুর্য বা মধুরতা, দেখো এখানে জ ফলা হয়নি, মাধুর্যতে জ ফলা নেই। শিশু, শৈশব, গম্ভীর, গাম্ভীর্য, শরৎ, শারদ বা শারদীয়া, দুটোই ঠিক। কুল, কৌলিক বা কুলীন, দুটোই ঠিক। ঐহিক, ঐহিকতা, ফুল, ফুলেল, ফল, ফলিত, ধ্বংস, ধ্বংসাত্মক বা বিধ্বংসী হলেও হতে পারে, ঠিক আছে, এটাও হতে পারে। আচ্ছা, ধীর, ধীরতা, পিতা, পৈতৃক, উৎকর্ষ, উৎকৃষ্ট, জল, জল, জল দিলে কিন্তু জল থেকে জলও হতে পারে, জলীয় হতে পারে, আবার জলজ হতে পারে, তিনটেই হতে পারে। পাক্ষিক, পক্ষ, ঠিক আছে। চলো, এই কটাই ছিল, বেশি ছিল না, ঠিক আছে। এর পরের দিনকে আমরা শুদ্ধ অশুদ্ধটা করে দেবো, আর তারপরে বিপরীত শব্দ, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, এবং এরপরে সি এর মানে যে ডেসক্রিপটিভ পার্টটা হয়, বিস্তারিত যে সিএ বিস্তারিত জিকে যেগুলো হয় যেগুলো, আর এমনি নর্মাল যে জিকে প্রশ্নগুলো আসতে পারে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষাতে, সেগুলো আমরা কিন্তু ডিসকাস করে দেবো, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই থাকলো, পরের দিন আবার দেখা হচ্ছে।